শুভ পঞ্চমী সবাইকে। মা ঠনঠনিয়ার আজকে ছবি দিয়ে আমি শুরু করলাম আমার আজকের ভ্লগ। সবাই ভালো থেকো।
এগারোটা বাজে, দুপুরের লাঞ্চ রেডি করবার জন্য চলে এলাম। তো এই দেখো আমার এই যে বাবুল মাছ, এটাকে বাবুল মাছ বলে, এই বাউল মাছ আছে, বাউল মাছের ঝাল করব। আর এইখানে কিছুটা চিংড়ি মাছ আছে, এই যে চিংড়ি মাছ, ওটা বাগদা। তো এই প্রনটাকে একটু, এই বাগদাটাকে আমি একটু নতুন রকম করে করবো, কী করছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই আমার আট পিস বাগদা আছে, এই বাগদাটাতে আমি যেটা করব, এটা জাস্ট এই টমেটো, একটা টমেটো নিয়েছি, টমেটো আর টমেটোর সঙ্গে একটু রসুন বাটা, আদা বাটা, এখানে নকুলদানাটাও বেটে নেবো, কাঁচা লঙ্কা, হলুদ, সব কিছু আমি একসঙ্গে, একটু জিরে ধনে গুঁড়ো, সব একসঙ্গে আমি একটা মশলা পেস্ট করে রাখবো। মশলাটা পেস্ট করে রেখে এই চিংড়ি মাছের মধ্যে মশলাটা মাখানো থাকবে দশ মিনিট মতন। তারপরে কি করছি দেখো, আপাতত কড়া বসিয়ে দিয়েছি, লোহার কড়া, সেখানে আমি বাউল মাছগুলো ভেজে নিই।
জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, মঙ্গল করো মা, মা গো।
পরপর বাটনাগুলো নিয়ে দিচ্ছি। টমেটো নিলাম, এই মশলাটা একসঙ্গে পেস্ট করব, করে ওটার সঙ্গে মাখাবো। রসুন নিলাম, আদা নিলাম, একটু নকুলদানা নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর নিলাম আমার হলুদের গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা এখন দেবো না, কাশ্মীরি লঙ্কাটা পরে দিয়ে দেবো। আর এতেই দিয়ে দেবো অল্প করে নুন। একসঙ্গে মশলাটা পেস্ট হয়ে যাচ্ছে, নুনটা আমি এর সঙ্গে মাখাচ্ছি না, একটু নুন, খুব অল্প অল্প একটু নুন নিলাম। আর এখানে এই যে আমার জিরে ধনের গুঁড়োটা রয়েছে, সেটা হাফ চামচ মতো ওর মধ্যে মেশাবো। এই মশলাটা পেস্ট করি, পেস্ট করে যেটা করতে হবে, এর সঙ্গে মাখাতে হবে, আর এর মধ্যে একটু কাউ মিল্ক বা পাউডার মিল্ক মেশাতে হবে। এই যে চিংড়ি মাছ, এবার আমার যে মশলাটা বাটা হয়েছে অলরেডি নিয়ে আসি মিক্সি থেকে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ ছাড়া সব দিয়েছি, এর মধ্যে দিয়েছি একটু রসুন, আদা। যদিও চিংড়ি মাছে আমি রসুন দিইনি, দেই না, কিন্তু এই প্রিপারেশান করতে গেলে কিন্তু তোমার একটু রসুন দিতে হবে। তো আদা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, টমেটো দিয়েছি, আর দিয়েছি একটু হলুদ। আর ওই যে মিষ্টিটা, যে মিষ্টিটা আমি ব্যবহার করছি, জানো যে আমার পিঁপড়ে লেগে গেছে বলে, তো সেইটা দিয়ে মোটামুটি এটাকে এবার আমি ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ ম্যারিনেট করতে হবে। শুধু এর মধ্যে আমি যেটা দিইনি সেটা দিয়ে দিই, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্য।
এবার মাছের সঙ্গে মশলাটা এইভাবে তোমরা মাখিয়ে রেখে দেবে। হ্যাঁ, যখন আমি মশলাটা বেটেছিলাম ওর মধ্যে কিন্তু আমি একটু নুনও দিয়ে দিয়েছি। তো এইটার সঙ্গে মশলাটার সঙ্গে চিংড়ি মাছটা মাখিয়ে দিতে হবে। আর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো দুধ। এটা আমার বাড়ির কাউ মিল্ক, মানে যেটা আমি দুধটা নেই সেটা। তোমরা যদি কাউ মিল্ক না থাকে তোমরা এতে মিল্কমেড দিতে পারো, আমুল দিতে পারো, বা এমনি যে দুধ থাকে সেগুলো দিতে পারো, যেটা তোমাদের পছন্দ সেরকম দিতে পারো। তবে এটাতে নারকেলের দুধ দেওয়ার দরকার হবে না, সেটা হলে মালাইকারি হয়ে যাবে। এটা একটু আলাদা তো, এই রেসিপিটা একটু আলাদা, এটা কিন্তু মালাইকারি নয়। তার জন্য একটুখানি যে কোনো রকম নারকেলের দুধ ছাড়া আর যে কোনো দুধই তোমরা মিশিয়ে দিতে পারো। তো এটা এখন আমি আধ ঘন্টা, আধ ঘন্টা নয়, পনেরো কুড়ি মিনিট এটাকে আমি আপাতত রেখে দিচ্ছি। আর এখানে মাছের ঝালটা করে তারপরে এটা করব। এবার এইখানে চলে এসেছি, বাউল মাছের ঝালটা করব। মাছের ভাজার তেল একটু আছে, আর জাস্ট এক ফোঁটা তেল দিলাম। তেলটা ওই দেড় চামচ মতন তেল আছে। তো এর মধ্যে আমি যেটা দিয়ে দিলাম এটা হচ্ছে আমি দিলাম একটু কালো জিরে। কালো জিরে দিয়ে এতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিলাম অল্প একটু পেঁয়াজ, খুব বেশি পেঁয়াজের দরকার হয় না। সবসময় যদি তোমরা ভাবো যে মানে অনেকটাই রসুন দিয়ে দিলাম, অনেকটাই পেঁয়াজ দিয়ে দিলাম, তো সেটার কিন্তু প্রয়োজন হয় না। তো সুন্দর আমার কালো জিরে শুকনো লঙ্কার একটা গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দেব একটু হলুদের গুঁড়ো। একটু হলুদের গুঁড়ো দিলাম, নুন দেবো। মাছে নুন মাখানো আছে, ওই জন্য খুব বেশি দেবো না, অল্পই দেবো। সঙ্গে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। এবার ওই যে চিংড়ি মাছের তরকারিটা যেটা আমি একসঙ্গে মশলাটা বেটেছিলাম, তো তার একটু জল রয়েছে, তো সেটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো মশলাটা কষে আসুক, তারপরে এর মধ্যে আমি সর্ষে বাটা অ্যাড করব।
পুজো সবাই ভালো কেটু কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো মশলাটা কষে উঠেছে। আমি আজকে থেকে না সব লোহার কড়া বার করেছি জানো, ওই লোহার কড়াতেই রান্না করব, কেন একদম খুব রিস্ক হয়ে যাচ্ছে।
সর্ষের বাটা ছিল, আর একটু মেশাবো, আসছি। আর একটু সর্ষে গোটার গোলা জল যেটা বাটনা আমি শিল ধোয়া যে জলটা, সেটাও আমি মিশিয়ে দিলাম। এটা ফুটে যাক, ফুটে গেলে এর মধ্যে মাছ। মশলাটা ভালো রকম করে আমার কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মাছগুলো মিশিয়ে দেবো। সব মাছটা দেবো না, কিছুটা কালকে একটু তেঁতুলের টক করবার জন্য রেখে দেবো, সব মাছটা দিচ্ছি না। তো এখন যেটা দিচ্ছি, একটু পাতলা পাতলা যে মাছগুলো আছে সেগুলোই আমি জাস্ট ঝালে দিয়ে দেবো। দুই আর তিন চার, চারটে মাছ দিলাম। আর বাকি যে মাছটা এটা রেখে দিয়েছি, এটা কালকে একটু তেঁতুল দিয়ে টক করবো, তাতে একটু কচু টচু মিশিয়ে দেবো, একটু কুমড়ো দিয়ে দেবো, খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড। তো এতে মোটামুটি মাছ দিয়ে দিলাম। এবার এই যে আমার এইটা যেটা আছে সেটা দিয়ে দিলাম, আর্দান পটটা। তো চলো দেখি কেমন হলো। খুব লাল লাল হবে না, কারণ এটা আমার রান্নাটা হচ্ছে লোহার কড়াই, তার জন্য খুব কিন্তু তরকারিটা আমার লাল লাল হবে না। তো আমার এইখানে বাউল মাছের তরকারিটা আমার রেডি হয়ে গেল।
ছোটদের নিয়ে বেরোবে তো খুব সাবধান, ওদের মাথাটা স্কার্ফ দিয়ে একটু ঢেকে দিও, ঠান্ডা পড়ছে কিন্তু।
এবারে আমার পঁচিশ মিনিট হয়ে গেছে, সমস্ত মশলার মধ্যে চিংড়ি মাছগুলো মাখানো রয়েছে, কাঁচা চিংড়ি মাছ। কি মশলা দিয়েছিলাম নিশ্চয়ই মনে রয়েছে, পেঁয়াজ বাটা দিয়েছিলাম, একটুখানি রসুন বাটা, একটু আদা বাটা, পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজটা আমি পরে ভাজবো। দিয়েছিলাম রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, এবং গরম মশলার যে বিরিয়ানি মশলা যেটা আমি ইউজ করি সেটা রয়েছে, টমেটো বাটা রয়েছে, আর যেটা রয়েছে যে একটুখানি ওই যে জিরে ধনে ভেজে আমার গুঁড়ো করা থাকে সেই মশলাটা। তো এবারে আমি এখানে সর্ষে তেলই দেবো। সর্ষে তেল দিয়েছি, তার মধ্যে সর্ষে তেলটা আমার গরম হয়ে গেছে। আজকে আমি লোহার কড়াই রান্না শুরু করলাম গো, বা বর বকছে, অন্য কোনো কিছুতে খাবে না, ফিজিক্সের লোক তো, ফিজিক্সে এমএসসি ফার্স্ট ক্লাস, ব্যাস তার জন্য মরে গেলাম আমি। কেমিস্ট্রি ছিল, আমারও তো ছিল গো, তাহলে কেন আমার এরকম হয় না, ওর কেন হয়? তো যাই হোক, একটা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, সঙ্গে একটুখানি জিরে দিলাম। শুকনো লঙ্কা জিরেটা ভাজা ভাজা হতে হতে দিলাম পেঁয়াজ।
তোমরা এখানে পেঁয়াজের কুচিও দিতে পারো, তো আমি এখানে মিক্সিতে বেটে নিলাম পেঁয়াজটা, কারণ তাড়াতাড়ি হবে বলে। সময় দেওয়া যাবে না, রান্নার কাজে যদি সারাদিন ঝুলে থাকি তাহলে আর অন্য কাজ করবো কী করে, তাই না? তো ওই জন্য টেস্টি টেস্টি রান্নাও করতে হবে, আর সেই সঙ্গে পেঁয়াজটা ভাজছি। এই পেঁয়াজটা ভাজার সঙ্গে সঙ্গে এর মধ্যে থেকে আমি এই যে চিংড়ি মাছগুলো আছে একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটা পেঁয়াজটা যখন ভাজছি তখন ওর মধ্যে আমি বাগদাগুলো আস্তে আস্তে একটা একটা করে ওর মধ্যে শুয়ে দিচ্ছি। দিয়ে আমি আমার এই যে আটদান পটটা আছে এটা একটু চাপিয়ে দেবো। এপাশটা হোক, তারপরে উল্টে আবার ওপাশটায় আসবো। চলো শেয়ার করি। ওপাশে তো বসিয়ে দিয়ে চলে গেছিলাম, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে জানো। এবার এপাশ করে দিই একটু, ওদিকটা হলো, এবার এপাশটা করে দিই। জাস্ট মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়া, আর কিছু না। এবারে যেটা হবে যে এর মধ্যে এই যে আমার মশলা মাখানো আর দুধ টুধ মাখানো যে মশলার যে কারিটা আছে সেটা এর মধ্যে আমি এবার ঢেলে দিলাম। কিচ্ছু না, নারকেল কোড়াতে হচ্ছে না, দুধ বার করতে হচ্ছে না। তোমরা যদি গরুর দুধ প্রেফার না করো, অনেকেই গরুর দুধ ভালোবাসো না, যেমন আমার মা একদম গরুর দুধ ভালোবাসে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমুল দিয়ে দেবে বা মিল্কমেড ওরকমই কিছু দিয়ে দেবে। দিয়ে মাখিয়ে রেখে দিলে মাছটা, জাস্ট কাঁচা মাছ পেঁয়াজের ওপর দাও, দিয়ে একদম সুন্দর করে ফুটতে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ঢাকনাটা আরেকবার আমি ওর মধ্যে বসাচ্ছি, ওটা হয়ে যাক, তারপরে আবার আসবো।
এবার আমার চিংড়ি মাছটা প্রায় রেডি হয়ে গেছে। স্পেশাল যে চিংড়ি মাছটা বানালাম, না ভেজে কিচ্ছু না করে, তোমরা আমার এই রেসিপিটা আমি যেভাবে করলাম ঠিক সেইভাবে করো। জাস্ট পনেরো মিনিটে একটা দুর্দান্ত চিংড়ির রেসিপি তোমরা পেয়ে যাবে। আর খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টস করো, তারপরে বলো যে কেমন লাগলো। অন্যান্য যে কোনো চিংড়ি মাছের যে কোনো রেসিপিকেই চ্যালেঞ্জ জানাতে পারে এই চিংড়ি মাছ। তো আজকের কি লাঞ্চ বানালাম দেখো। আজকে মোটামুটি আর একটুখানি চাল কুমড়ো ছিল, সেটাকে আর একটু করে নিয়েছি। আর চিংড়ির যে তরকারি যেটা করলাম, এটা জাস্ট চিংড়িটাকে না ভেজে কোনো রকম নারকেলের দুধ ছাড়াই করেছি, একটু মিল্ক দিয়ে। এটা তোমরা দেখে নিতে পারো, এটা মুখের চ্যানেলে দিয়ে দেবো। আর বাউল মাছের একটু ঝাল বানালাম। আর এই চাটনিটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সেটা তো রাখাই আছে, একটু প্রতিদিন বার করবো আর খাবো। তো আজকে ডিনারে আমাদের হলো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো চলো খেয়ে নিই।